আজকে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলি। মানসিক স্বাস্থ্য এমন একটা বিষয় যা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের দ্বিধা, জড়তা কাজ করে। অনেকেই এ ব্যাপারে কথা বলতে লজ্জা বোধ করেন। মানসিকভাবে কেউ অসুস্থ হলে তার লক্ষণ বহুভাবে প্রকাশ পায়। অনেকে কানে বিভিন্ন ধরনের গায়েবী কথাবার্তা শুনে থাকেন, তার জবাবে একা একা কথা বলেন, কখনো কখনো আত্মহত্যা করতে চান, অন্যকে আহত করার জন্য নানান ধরনের চেষ্টা নিয়ে থাকেন। তারা অনেকে অহেতুক সন্দেহ পোষণ করে থাকেন। এছাড়াও অনেকে শুচিবায়ুগ্রস্ত হয়ে থাকেন, একই জিনিস বারবার চেক করতে থাকেন, রাতে ঘুম হয় না। এগুলো ছাড়াও শারীরিকভাবেও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন খাওয়ার অরুচি, বুক ধড়ফড়, পেট ফাঁপা, যেগুলোকে আমরা মনে করে থাকি বিভিন্ন শারীরিক রোগের লক্ষণ, সেগুলো বাস্তবে দেখা যায় যে একটা মানসিক রোগের কারণে হয়েছে। অনেকে পারিবারিক, সাংসারিক বিভিন্ন পরিস্থিতিতে চাপগ্রস্ত, মানসিকভাবে চাপগ্রস্ত হয়ে থাকেন এবং সেই মানসিক চাপ কখনো কখনো শারীরিক অসুস্থতা সৃষ্টি করে থাকে। আসুন আমরা মানসিক এই রোগ সম্বন্ধে কথা বলি এবং মানসিক রোগের চিকিৎসায় এগিয়ে আসি। ধন্যবাদ।